Bangladesh এর ইতিহাসে সবচেয়ে জঘন্যতম শাসনামল ছিল বাহাত্তর পঁচাত্তরের শাসনামল। এই সরকারের প্রধান কাজ ছিল দুর্নীতি, লুটপাট, চুরি, ধর্ষণ থেকে শুরু করে যত রকম অপকর্ম ছিল প্রতিটা অপকর্মের সাথে সম্পৃক্ত ছিল মুজিব বাহিনী। শেখ মুজিবুর রহমান তার শাসনামলে এত বেশি জুলুম, অন্যায়, অত্যাচার, নিপীড়ন করেছেন Bangladesh এর সাধারণ মানুষের ওপর, যার ফলশ্রুতিতে ক্ষমতায় আসার মাত্র তিন বছরের মাথায় Bangladesh এর চৌকস একদল সেনা অফিসার দ্বারা হত্যার শিকার হয়েছিলেন। শুধুমাত্র শেখ মুজিবুর রহমান একাই এদেশে দুঃশাসন চালিয়েছেন বিষয়টি এমন না, তার পরিবারের সে সময়ের নেতৃত্ব দেওয়ার মতো অবস্থানে ছিল তারা সকলেই এই অপকর্মের সাথে যুক্ত ছিল। Bangladesh এর অনেকেই তাকে Bangladesh স্বাধীনতার মহানায়ক মনে করলেও প্রকৃতপক্ষে তিনি Bangladesh এর ইতিহাসের একজন খলনায়ক ছিলেন। শেখ মুজিবের শাসনামলে Bangladesh এ দুর্ভিক্ষের দেখা দিয়েছিল এবং সেই দুর্ভিক্ষের সময় তিনি তার ছেলের বিয়েতে সোনার মুকুট পরিয়ে অনুষ্ঠান পরিচালনা করেছিলেন। যে সময় দেশের সাধারণ মানুষ সামান্য খাদ্যের অভাবে মারা যাচ্ছিল, ঠিক সে সময় শেখ মুজিবের পরিবারের চালচলন ছিল রাজকীয়। শেখ মুজিবুর রহমান তার শাসনামলে গণতন্ত্রের গলা চিপে ধরেছিলেন এবং বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন। শুধুমাত্র একটি রাজনৈতিক দল জাসদের প্রায় তিরিশ হাজার নেতাকর্মী হত্যা করেছিলেন বলে অভিযোগ পাওয়া যায়। শেখ মুজিবুর রহমান তার বক্তৃতায় দরদ ভরা কণ্ঠ দিয়ে কথা বললেও বাস্তবতা ছিল সম্পূর্ণ উল্টো। তিনি তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য Bangladesh এর সকল রাজনৈতিক দলের রাজনীতি করার বৈধতা বাতিল করেছিলেন এবং একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। শেখ মুজিবুর রহমানের গঠন করা রক্ষী বাহিনী গ্রামে গঞ্জে বাড়িতে বাড়িতে লুটপাট চালাতো এবং সাধারণ মানুষ হত্যা করত। আমরা শেখ মুজিবুর রহমানের শাসনামল দেখিনি, তবে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালে তার মেয়ে শেখ হাসিনার শাসনামল দেখে কিছুটা উপলব্ধি করা যায় হয়তো তার বাবাও তার মতোই স্বৈরশাসক ছিলেন। শেখ মুজিবুর রহমানের দুঃশাসন চরম পর্যায়ে পৌঁছে যাওয়ার পর Bangladesh এর একদল চৌকস সেনা অফিসার মনে করেছিলেন এই দেশকে পুনরায় স্বৈরশাসক মুক্ত করতে হবে এবং পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে Bangladesh পুনরায় স্বৈরশাসক মুক্ত হয়েছিলেন। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তরের শাসনামল ছিল Bangladesh এর ইতিহাসে সবচেয়ে জঘন্যতম নিম্নমানের একটি শাসনামল। ঠিক তেমনি তার উত্তরসূরি শেখ হাসিনার দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের শাসনামলও ছিল একই রকম।